পৃথিবীর ধ্বংস বা কেয়ামত, বিজ্ঞান বনাম কোরআনের ব্যাখ্যা। তুমি কি কখনো ভেবেছ একদিন পৃথিবীটা থাকবে না? যে পৃথিবী আমাদের ঘর, জীবন, ভালোবাসা, একদিন সব শেষ হয়ে যাবে। এটাই ভবিষ্যতের সবচেয়ে নিশ্চিত সত্য, কিন্তু সবচেয়ে অবিশ্বাস্য। বিজ্ঞান ও ইসলাম দুটিই বলে পৃথিবীর একটা শেষ আছে, কিন্তু প্রশ্ন হলো সেটা কিভাবে হবে? বিজ্ঞান কি বলে? বিজ্ঞানীরা বলে পৃথিবী ধ্বংস হবে তিনটা সম্ভাব্য উপায়। প্রথমত সূর্যের মৃত্যু। সূর্য একটা তারকা, একদিন সে নিজেই ফুসলিয়ে নিভে যাবে। তার আগে সে ফুলে উঠবে, একসময় পৃথিবীকে ফুরিয়ে ফেলবে। এই অবস্থাকে বলা হয় রেড জায়ান্ট ফেজ। বিজ্ঞানীরা বলে প্রায় 5 বিলিয়ন বছর পরে এটা ঘটবে। দ্বিতীয়ত অ্যাস্টেরয়েড বা মহাজাগতিক ধাক্কা। যেভাবে কোটি কোটি বছর আগে ডাইনোসরেরা নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, একইভাবে একটা বিশাল পাথর যদি পৃথিবীতে আঘাত করে তাহলে মুহূর্তেই সবকিছু শেষ হয়ে যেতে পারে। তৃতীয়ত মানবজাতির আত্মবিনাশ, পরমাণু যুদ্ধ, জলবায়ু পরিবর্তন, কৃত্রিম বুদ্ধিমত্তা, এসব দিয়ে মানুষ নিজেই পৃথিবীকে শেষ করে ফেলতে পারে। এগুলো হচ্ছে বিজ্ঞানের বিশ্লেষণ। কিন্তু এবার শোনা যাক কোরআন কি বলে। কোরআনের বর্ণনা, আল্লাহ তাআলা বলেন, যখন সূর্য অন্ধকারে ঢেকে যাবে, যখন তারকারা ঝরে পড়বে, যখন পাহাড়গুলো উড়ে যাবে। সূরা তাকবীর আয়াত 1 থেকে 3। পাহাড় উড়ে যাবে মানে এই বিশাল পাহাড়গুলো তুলোর মতো হয়ে যাবে। ভেবেছ কখনো? আল্লাহ বলেন, যেদিন মানুষ ছাগলের ছানার মতো হয়ে যাবে। সূরা আল কারিয়া। এই ভয়ঙ্কর দিনকে বলা হয় ইয়ামুল কিয়ামা, কেয়ামতের দিন। এদিন পৃথিবী শুধু ধ্বংস হবে না, বরং নতুন জীবন শুরু হবে, হিসাবের জীবন। তবে এই ধ্বংস হঠাৎ হবে না। কোরআনে আলামত দেওয়া হয়েছে ছোট বড় মিলিয়ে প্রায় 70টিও বেশি আলামত, যেগুলো ঘটবে একের পর এক। দাজ্জালের আগমন, ইমাম মাহাদির নেতৃত্ব, ঈসা আলাইহিস সালামের অবতরণ, সূর্য পশ্চিম দিকে ওঠা, এইসব ঘটনার পরই কেয়ামত ঘটবে। একই রকম ভবিষ্যৎবাণী বিজ্ঞানও দেয়, কিন্তু পার্থক্য হলো বিজ্ঞান সম্ভাবনা দেয়, কোরআন নিশ্চিত বার্তা দেয়। বিজ্ঞান বলে হতে পারে, কোরআন বলে এটা হবেই। তবে কি বিজ্ঞান আর কোরআন একসাথে চলতে পারে না? হয়তোবা পারে। সত্যি বলতে আজকের বিজ্ঞানের অনেক আবিষ্কার কোরআনে 1400 বছর আগেও বলা হয়েছে। এমব্রিওলজি, সমুদ্রের স্তর, সবই কোরআনের ইঙ্গিতপূর্ণ আয়াতে আছে।
শেষ কথা, একদিনে পৃথিবী থাকবে না, চাঁদ থাকবে না, সূর্য থাকবে না, থাকবে শুধু একমাত্র চিরন্তন সত্তা আল্লাহ। সেদিন কেউ বাঁচতে পারবে না, তোমার টাকা না তোমার স্ট্যাটাস, শুধু কাজে আসবে তোমার আমল, তোমার নামাজ আর তোমার আত্মা। সেদিনকে ভয় না করে প্রস্তুত হও, কারণ কেয়ামত হঠাৎ আসবে। তুমি কি প্রস্তুত? আর এই ভিডিওটির দ্বিতীয় পার্ট দেখতে হলে কমেন্ট বক্সে পার্ট 2 লিখে জানিয়ে যাও। ধন্যবাদ।